গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। তো আজকে সকালবেলা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো সকালবেলায় উঠেই আগে আমি নারকেলটা ভেঙে ফেললাম। তো আমার ছেলে অনেক দিন ধরেই আমি প্রথমেই আমি একটা নারকেল ভেঙে ফেললাম, কারণ আমার ছেলে আজকে সকাল থেকে অনেক দিন ধরেই বলছিল যে পিঠে বানানোর জন্যে। তো ছেলের ইচ্ছে পূরণের জন্য আজকে আমাকে এই নারকেলটা ভেঙে এখন কুড়িয়ে নেব, তো পিঠে বানাবো। তো পিঠে বানা এখানে মা, আমার মা এসেছিল আমাদের বাড়ি ঘুরতে। তো মাকে বললাম যে একটু পিঠের জন্যে সব কিছু রেডি করে দিতে। তো মা চালের গুঁড়োটা একটু গরম জলে ভালো করে পাক দিয়ে সেটা আটার মতো বানিয়ে নিয়েছে, আর নারকেলটা গুড় দিয়ে, পাটালি গুড় দিয়ে একটু পাক দিয়ে নিয়েছে। তো এই যে মা এই যে তাড়াতাড়ি করে সব কিছু রেডি করে দিচ্ছে, এই যে কুলি পিঠেটা বানিয়ে দিচ্ছে। কুলিগুলোকে সুন্দর করে বাটির মতো শেপ দিয়ে তার মধ্যে নারকেলের পুর ভরে এখানে কুলি পিঠে বানিয়ে দিচ্ছে। আমিও মায়ের সাথে সাথে করছি, কারণ দুজনে মিলেমিশে না করলে তাড়াতাড়ি বানানো হয় না।
তো আমাদের ঘরে কুলি পিঠেটাই বেশি ভালো খায় সবাই। আমার ছেলে ভালো খায়, মনা ভালো খায়। তো আমাদের ঘরে সবাই কুলি পিঠেটাই বেশি পছন্দ করে।
তো আমার ছেলে বলেছিল ও পাটিসাপটা বানাতে বলেছে, কুলি পিঠে বানাতে বলেছে।
এটা অর্ধেকটা কিছুটা ভাপানো হবে, ভাপা পিঠে করা হবে, আর কিছুটা করা হবে দুধের মধ্যে ভিজিয়ে, দুধ পুলি যেটাকে বলে।
তো আর এই কিছুটা কুলি দুধে ভেজানো হবে, মানে দুধ পুলি করা হবে, আর কিছুটা কুলি পিঠে ভাপানো হবে, ভাপা পিঠে বানানো হবে।
তো আমি গোবিন্দভোগ চাল এবং সেদ্ধ চাল দুটোই ব্যবহার করেছিলাম।
তো তার জন্যেই একটু বেশি করে কুলি পিঠে বানানো হচ্ছে।
তো গোবিন্দভোগ চালের পুলিগুলো একটু শক্ত হয়েছিল, আর সেদ্ধ চালের পুলিগুলো নরম নরম বেশ সফট হয়েছিল।
আর তো বাড়ির সবাই আমরা খাবই, তো এখানে কুলি পিঠে বানানো হচ্ছে।
তো দেখলাম যে গোবিন্দভোগ চালের থেকে সেদ্ধ চালের পুলি একটু নরম হয়, খেতে ভালো হয়।
তো পিঠে বানানোর জন্যে অনেকটা সময়ই লাগে যে একটু মানে পিঠেগুলোকে বানাতে, কারণ টাই সময় নিয়ে না বানালে হবে না, তাড়াহুড়ো করলে হবে না।
গোবিন্দভোগ চালের সেন্টটা ভালো অবশ্য।
তো এখানে পিঠেটা বানাতে অনেকটাই টাইম লাগে, কারণ ছোটো ছোটো করে অনেকগুলো বানাতে হয়। এছাড়াও নানা ঘরে অনেক রকম কাজকর্ম থাকে যেগুলোকে সেরে, যেমন দুপুরের খাওয়া-দাওয়া, সকালের টিফিন, এগুলো সমস্ত সেরে নিয়ে নিজেদের স্নান খাওয়া দাওয়া, এগুলো ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে এগুলো বানাতে হয়। কারণ ঘরের সমস্ত কাজ ফেলে রেখে এগুলো বানানো তো সম্ভব না, তাই সমস্ত কাজ সেরে নিয়ে এগুলো বানাতে অনেকটা টাইমই চলে যায়। তো মা এখানে একটা পিঠে বানিয়ে দেখিয়ে দিচ্ছে, আমি সেটা ভিডিও করে নিচ্ছি।
তো আমার মা তার নাতির জন্যে বানাচ্ছে, ভীষণ আনন্দ খুশিতেই বানাচ্ছে, কোনো মায়ের উপর কোনো চাপ নেই। তো নাতি নাতনিদের জন্যে বানাতে হলে দিদুনদের খুব মানে আনন্দের সাথেই, দিদুন ঠাকুমারা খুব আনন্দের সাথেই বানায়, সেটা তো দেখতেই পাচ্ছি আমার মাকে দেখে। এই যে আমিও একটা বানাচ্ছি, মায়ের হাতে হাতে আমিও পিঠেগুলো বানাচ্ছিলাম এরকম বাটির মতো শেপ নিয়ে, তার মধ্যে নারকেলের পুরটা ভরে এবার আমি মুখটা বন্ধ করে দেব। আর কিছুটা নারকেলের পুর বেঁচে গিয়েছিল। আর এই যে আমার দুধ জাল দেওয়া হয়ে গিয়েছে, আমি দুধ, আর এই যে মা কিছুটা সিমাই কেটেছে, সিমাইটা সিমই না, এটাকে চুষি বলে। মা কিছুটা চুষি কেটেছিল, চুষির পায়েস বানাবে, তো তার নাতি ডিমান্ড যে একটু চুষির পায়েসও বানিয়ে দিতে হবে। তো আমার মা ওই দুধ পুলির মধ্যে, পুলির দুধের মধ্যেই চুষিটা দিয়ে দিয়েছিল। চুষিটা অল্প করেই করা হয়েছিল। যে যে একটু বড় জায়গায় নেওয়া হয়েছিল যাতে ভালো করে নাড়া দুধটা ফুটিয়ে নাড়াচাড়া দেওয়া যায় পুলিগুলো দিয়ে, ওই জন্য একটা বড় হাঁড়ি নিয়েছিলাম। এই যে এর মধ্যে আমার মিনি চলে এসেছে। এখন মিনিকে কিছু খাবার দিতে হবে, না হলে ও সারাক্ষণ চিল্লিয়ে যাবে। এই যে ওকে একটা মাছের মাথা দেওয়া হয়েছে, ওটাকেই ও আনন্দ করে খাচ্ছে। ও তো ছোটোবেলা থেকেই আমাদের বাড়িতে ওর জন্মও হয়েছে আমাদের ছাদের উপর, তো ওই জন্যে ও ছোট্টবেলা থেকে এই বাড়িতেই থাকে। আর খিদা পেলে ঘর দিয়েই ঘুরঘুর করে, তখন আমি বুঝে যাই যে ও খেতে দিতে হবে, ওই জন্য তখন ওকে আমি খেতে দিয়ে দিই। আর ও জানো তো এমন হয়েছে, ও আমাদের ভীষণ পোষ মেনে গেছে, ও ডাকলেই চলে আসে। তো বন্ধুরা, এত অবধি ছিল শনিবারের ভিডিও। এরপরের ভিডিওটা হলো রবিবার সকাল থেকে। আর সকালবেলায় আমার মায়ের ইউরিক অ্যাসিডটা বেড়ে গিয়েছিল, ওই জন্যে মাকে বলেছি একটু জোয়ান জল খেতে, কারণ জোয়ান ফুটিয়ে, জোয়ান আর আদা ফুটিয়ে জল খেলে শুনেছি ইউরিক অ্যাসিড কমে। ওই জন্যে মাকে আমি বলেছি এই ড্রিঙ্কটা তুমি খাবে, জোয়ান আর আদা ফুটিয়ে যে জলটা। আর বন্ধুরা, দুপুরবেলায় রান্না হয়েছিল আমাদের এই যে ভোলা মাছের ঝাল।
তো ভোলা মাছের ঝালটা আমার শাশুড়ি মায়ের জন্য রান্না করা হয়েছিল। তো শাশুড়ি মাকে ভোলা মাছের ঝালটা দেব। আর আমাদের জন্যে রান্না হয়েছিল চিকেন কষা, এর সাথে ছিল উচ্ছে ভাজা ও পেঁয়াজকুলি ভাজা হয়েছিল, আর স্যালাড কেটে নিয়েছিলাম। তো এরপরেই রবিবারে তো রান্নাবান্না খাওয়া দাওয়া এইসব হতে অনেক বেলা হয়ে যায়। তো আপনাদের দাদাভাই বাজার আনতেই অনেকটা লেট করে দেয়। এমনি শীতের সকাল, ঘুম থেকে উঠতে অনেকটা লেট হয়ে যায়। তো তারপরে বাজার আসতে আসতে দশটা এগারোটা বেজে যায়। তারপরে সমস্ত বাজার নামিয়ে বাজারগুলোকে গুছিয়ে রাখা, মাছ মাংসটাকে ধোয়া, ধুয়ে তারপরে রান্না করা, এইসব করতে অনেকটা দেরি হয়ে যায়।
তো বন্ধুরা, রবিবার দিন খাওয়া দাওয়া সারতে আমাদের সকলেরই অনেকটা লেট হয়ে যায়।
তারপরে তো নিজেদের সকালের টিফিন থাকে, তো এই সমস্ত করতে অনেকটা লেট হয়ে যায়।
তো এই এক এক করে সবাইকে রান্না বান্নার পর এক এক করে সবাইকে খেতে দেওয়া, নিজেদের রান্না বান্নার পর প্রচুর বাসন থাকে।
তো এই করতে করতে আমাদের খাওয়া দাওয়া করতে প্রায় তিনটে বেজে গিয়েছিল। তো এই যে আমি আমার শাশুড়ি মাকে খেতে দিয়ে দিচ্ছি। তো ওনাকে একটু আগেই খেতে দিয়ে দিয়েছিলাম, দুটোর সময় আমার শাশুড়ি মাকে খেতে দিয়ে দিয়েছি। এই যে ভোলা মাছের ঝালটা আমার শাশুড়ি মায়ের জন্য আমি বেড়ে নিচ্ছি, আর ওনাকে ভাজা দিয়েছিলাম। তো এই যে ভাজা ভাত আর ভোলা মাছের ঝালটা আমি আমার শাশুড়ি মায়ের জন্যে বেড়ে নিয়ে ওনাকে দিয়ে দিচ্ছি। তো উনি তো একা খেতেই চান না, উনি তো বাড়িতে কোনো গেস্ট আসলে বা আমার মা আসলে বা আমার জায়ের মা আসলে উনি সবসময় তা না ওনাদের সাথেই খেতে চান। তো উনি সকলের সাথে খেতে ভীষণ খুশি হন। তো আমার মাকেও ওনার সাথেই খেতে বসিয়ে দিয়েছিলাম। তো মাকে বললাম তুমি এখন খেয়ে নাও ওনার সাথে। তো আমার আমার মাকেও আমি খেতে দিয়ে দিয়েছি আমার শাশুড়ি মায়ের সাথে। তারপরে আপনাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, এরপর আমার ভাইকে খেতে দিয়ে দিলাম। তো সবাইকে এক এক করে খেতে দিতে তো একটু তো টাইম লাগবে, তো সবাইকে দেওয়ার পরেই আমি খাবো। তো এই যে সবাইকে এক এক করে আমি চিকেনটা সার্ভ করে দিচ্ছি। তো চিকেনটা দেখতে খুবই ভালো হয়েছিল, খেতেও টেস্টি হয়েছিল। তো এই যে বেড়ে এক এক করে আমি সবাইকে দিয়ে দিচ্ছি, আমার ভাইকেও খেতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা তোমাদের একটা কথা বলি, আমি এই যে এই যে ইউটিউব জার্নিটা শুরু করেছি, ইউটিউব চ্যানেলে নানা রকম ভিডিও করি, তো এইটা আমার ভাই আমাকে চ্যানেলটা তৈরি করে দিয়েছে। তো আমি এই চ্যানেলটা যে যেটুকু যা কাজ করি আমার ভাইয়ের থেকেই শেখা। তো এখনও অবধি সেরকমভাবে আমি শিখে উঠতে পারিনি, হ্যাঁ যেটুকু মোটামুটি পারি ওইটুকুই করি। আর যদি কিছু এর মধ্যে আমার অনেক ভুলভ্রান্তি হয় আমি জানি, কিছু যদি ভুল হয়ে থাকে তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। আর আমার কোথায় ভুল হচ্ছে প্লিজ আমাকে একটু যদি আমার ভুলটা তোমরা বলে দাও তাহলে খুবই ভালো হয়, তাহলে আমার ভুলটা আমি ঠিক করে নিতে পারি।
তো এই যে সবাই খুব আনন্দ করে খাচ্ছে। হ্যাঁ, ভাই আবার একটু চিকেন লেগ পিসটা দেখিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর তো আপনার দাদাভাই আজকে একটা ফলের সঙ্গে একটা তরমুজ নিয়ে এসেছিল। তরমুজটাই কেটে ফেললাম, যেহেতু অর্ধেক তরমুজ নিয়ে এসেছিল, কারণ অর্ধেক তরমুজটা রেখে দিলে ওটা কিন্তু ভালো থাকবে না, ওটা নষ্ট হয়ে যাবে। সেই জন্যে এনেছে, রবিবার দিনই এনেছে, রবিবার দিনই।